দুপুরে খাবার সময় মাছ মাংস যাই থাকুক না কেন, একটু শাকসবজি না হলে তো হবেই না। আর যদি হাতে কম সময় থাকে তাহলে পাঁচ মিনিটে রান্না হয়ে যাবে এমন রেসিপি থাকলে তো কথাই নেই, আর রান্নাটাও হবে অনেক মজার। তো এখানে আমি ভালো কিছু কাঁঠালের বীজ নিয়ে চার ফালি করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে লাল পাতলা খোসা না তুললেও হবে। একটা মিক্সির জারে নিয়ে নেব ছোট সাইজে দুইটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচামরিচ। মরিচটা একটু বেশি দেব কারণ চচ্চড়ি একটু ঝাল ঝাল হবে। এখন একটু জল দিয়ে পেস্ট করে নিয়ে চুলায় কড়াই বসিয়ে দিব। কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিব কালো জিরা, কয়েকটা চেরা কাঁচামরিচ। একটু নেড়ে চেড়ে ফোড়ন থেকে ভাজা স্মেল বেরোলে এতে কাঁঠালের বীজগুলো দিয়ে দিব। এখন এতে দিয়ে দেব করে রাখা মশলার পেস্ট। বাটি ধুয়ে সামান্য জলও দিয়ে দিব। দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন ভালোভাবে সব কিছু মিশিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব বীজগুলো সেদ্ধ না হওয়া পর্যন্ত। বীজগুলো সেদ্ধ হয়ে মশলাগুলো এভাবে ভাজা ভাজা হয়ে যাবে। এ পর্যায়ে সামান্য চিনি দিয়ে আর একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পাঁচ মিনিটেই তৈরি হয়ে গেল কাঁঠালের বীজের অসাধারণ স্বাদে একটি চচ্চড়ি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটি রেসিপিতে।